আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ আকাশে ডাক দিল, মনে হলো মেঘ গর্জন করছে, তাই একটু বারান্দায় দেখতে আসলাম। কিন্তু এসে দেখি না, ওইরকম কিছুই না, কিন্তু থমথমে একটা আবহাওয়া বিরাজমান করছে। এরপরে হচ্ছে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে চাটা শেষ করলাম, করে হচ্ছে রুমে এসে দেখি দুষ্টু বাচ্চাটা তার বাবাকে এঁকেছে। তো দেখেন, একটা ছবি দেখে সে তার বাবার আগের একটা ছবি দেখে সে হচ্ছে এই ছবিটা এঁকেছে। তার দাদা নাকি হচ্ছে এই পোজ দেওয়া ছিল, এই জন্য সে এই ছবিটাই এঁকেছে। তো আমাকে বলছিল, মাম মাম তুমিও হচ্ছে একটা পোজ দাও, তুমি একটু ওইভাবে দাঁড়াও ওভাবে দাঁড়াও, তাহলে হচ্ছে আমি তোমার ছবি আঁকতে পারবো। তো তার সাথে একটু দুষ্টুমি শেষ করে নাস্তা খেতে আসলাম। আর এই যে দেখেন কলাটা দেখতে পাচ্ছেন, গত রাতে আমি হচ্ছে এই কলাটা এনেছিলাম, এনে সবজির সাথেই আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। হঠাৎ করে সকালে যখন আমি দুষ্টু বাচ্চাটাকে কলা খাওয়াবো তখন দেখি যে ও সর্বনাশ, আমি তো ফ্রিজে কলা রেখে দিয়েছি। কি একটা অবস্থা, মানে ইদানিং আমার মাথার অবস্থা খুবই খারাপ, মানে ভুলেই যাই আমি যে হচ্ছে মানে একটা কথা তো ভুলেই যাই, ইদানিং হচ্ছে একটার জায়গায় আরেকটাও আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি, মানে কি একটা অবস্থা। ফ্রিজের ড্রয়ার খুলে ড্রয়ার খুলে আমি দাঁড়িয়ে থেকে চিন্তা করি যে আমি কি নিতে এসেছি, রান্নাঘরে কি দরকার লাগবে সেটা আমি নিতে এসেছি এখানে, কিন্তু মনে আসে না। তো বললাম না মেঘ গর্জন করছে, তখন বৃষ্টি হয়নি, তার কিছুক্ষণ পরেই বৃষ্টি হয়েছে। এরপরে হচ্ছে পাখিগুলোকেও দেখে আসলাম। আর দুপুরবেলায় যা ছিল মা মেয়ে খেয়ে ফেলেছি। এরপরে দুপুরের পরেই দুষ্টু বাচ্চাটা বলল, মাম্মা আমাকে একটু পোলাও আর হচ্ছে একটু চিকেন আলু দিয়ে করে দাও। তো আসলে ছিল না চিকেন, আনতে যেতে হবে, এই জন্য হচ্ছে চিকেন নিয়ে আসলাম। আর হচ্ছে ভাবলাম যে একটু সবজিও করে দেই, তাহলে হচ্ছে সে আরও ভালো মজা করে খেতে পারবে, তাই হচ্ছে পেঁপে আর গাজরও নিয়ে আসলাম। আর যেহেতু অসময় ছিল, কাজের খালা তো কাজ করে অনেক আগেই চলে গেছে, সন্ধ্যার পরে আমাকে এগুলো করতে হবে। এদিকে হচ্ছে অনেকগুলো ভিডিও এডিটিংও বাকি রয়ে গেছে, মানে আমি মুরগি ক্লিন টিন করে বসাতে বসাতে আমার প্রায় নয়টা বেজে গেছে। এখন ছোট্ট একটা বেবি খেতে চেয়েছে, তাকে কিভাবে আমি না করি। প্রথমে আমি না করে দিয়েছিলাম, বললাম যে কালকে পরশু করে দিব নে। আমার শরীরটাও কয়েকদিন যাবৎ খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু দুষ্টু বাচ্চাটা খুব করুণ হয়ে বলছিল আচ্ছা ঠিক আছে। তো তার এই করুণ চেহারাটা দেখে, অসহায় ফেসটা দেখে আমি আসলে তাকে না করে দিয়ে থাকতে পারলাম না। আবার আসার সময় সে আবার তার পছন্দের জিলাপি এনেছে, আর আমার জন্য একটু ছোট্ট মিনি মোগলাই নিয়ে এসেছিলাম। তারপরে সন্ধ্যার নাস্তায় আমরা সেটাই খেলাম। এরপরে চিকেন রান্নাটা হয়ে গেল আলু দিয়ে। এরপরে সবজিও আজকে একটু চিকেন দিয়ে করব।
ছোট ছোট স্লাইস করে করেছি। এই বিয়েবাড়ির সবজিটা সাবাহাত খুব পছন্দ করে, আর আমার বিয়েবাড়ির সবজিটাও খুব ভালো হয়, সাবাহাত খুব মজা করে খায়। আর যেহেতু চিকেন দিয়েছি, সে তো চিকেন লাভার, তাই হচ্ছে সে আরও বেশি মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। সে মজা পেলেই তো, খেয়ে মজা পেলেই তো আমার সার্থকতা, মাদের সার্থকতা, তাই না? মারা কষ্ট করে রান্না করে তো বাচ্চাদের জন্যই, বাচ্চারা যদি খেয়ে মজা পায় সেটাই তো হচ্ছে মাদের সার্থকতা। তো আবার নামানোর আগে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করি সব সময়। তো গুঁড়া দুধটা দিলে একটা ক্রিমি টেক্সচার আসে আর খেতে কিন্তু বেশি মজা লাগে। তো হচ্ছে আমি পোলাও বসিয়ে দিলাম। তো দুষ্টু বাচ্চাটার উপরে দেখা যায় যে রাগ করে অনেক কিছুই বলি যে তোমাকে খাওয়াবো না, আর রান্না করে দিব না, তোমার পছন্দের খাবার, তুমি লেখাপড়া ঠিকমতো করছো না, কিন্তু পরক্ষণেই মনে হয় যে থাক, ছোট্ট একটা, একটাই তো মাত্র, একটাই মাত্র মেয়ে আমার। তো সবজিটা হয়ে যাওয়ার পরে সে বলল যে মাম্মাম আমাকে একটু দাও। তো এই যে ওয়েট করছে আমার জন্য, দূর থেকে তাকিয়ে আছে তীর্থের কাকের মতো যে মাম্মাম তার জন্য সবজি নিয়ে আসবে আর সে খাবে। তো হচ্ছে পোলাও হয়ে গেছে, তাকে সবজিও দিয়ে আসলাম, সেও খেয়ে বলল যে খুব মজা হয়েছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।